ক্রিকেটার সাকিব আল হাসানের নামে হত্যা মামলা হয়েছে, যদিও তিনি দেশের বাইরে জাতীয় দলের হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে খেলছেন। তার পক্ষে বিপক্ষে অনেকে বক্তব্য দিচ্ছেন, তার সতীর্থরা তাকে সমর্থন জানিয়ে পোস্ট করেছেন। কিন্তু কি আছে সাকিবের ভাগ্যে? বুধবার ২৮ আগস্ট মন্ত্রণালয়ে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় আইন উপদেষ্টা ড. আসিফ নজরুলের কাছে। তিনি কথা বলছিলেন জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহারের ইস্যুতে। হঠাৎ এক সাংবাদিক যখন প্রশ্ন করে বসেন সাকিবের নামে হওয়া হত্যা মামলার কী হবে, তখন পাল্টা প্রশ্ন করেন উপদেষ্টা নিজেও। বলেন, সাকিবকে নিয়ে বলছেন, ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? আসিফ নজরুল বলেন, সাকিবের যা অর্জন তা ব্যক্তিগত, কিন্তু আমিনুল দেশের জন্য শিরোপা এনেছে, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, দিনের পর দিন তার জামিন আবেদন নাকচ করা হয়েছিল। উপদেষ্টা আরও বলেন, সাকিবকে তো গ্রেফতার করা হয়নি, তার নামে কেবল মামলা করা হয়েছে। দেশে এলে তাকে গ্রেফতার করা হবে না, এমন ইঙ্গিতও দেন আইন উপদেষ্টা।